আপনি
আমি মোহাম্মদ মিলন, আমি একজন সাইক্লিস্ট এবং সাঁতারু।
আশ্চর্য।
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ সামিয়া, আমি একজন অ্যাথলেট। আমি বিভিন্ন জায়গায় ম্যারাথন করে থাকি। তো আমরা বের হইছি টেকনাফ টু তেঁতুলিয়া হাইকিংয়ে। আমাদের মূল স্লোগান হলো প্রতি কদমে একতা, সমাজের জন্য সমতা। আমাদের এই থিমটা আমরা প্রতিটা মানুষের কাছে পৌঁছায় দিতে চাই, যার কারণে আমরা এই থিমটা নিয়ে বের হইছি। আমাদের সমাজে এখন যে রেষারেষি, মেয়েদের প্রতি অত্যাচার, ধর্ষণ, এগুলা ভেবে আমরা এই থিমটা নিয়ে বের হইছি, যাতে আমরা সবাই একসঙ্গে একত্রিত হয়ে বাঁচতে পারি।
তার সাথে কিভাবে পরিচয় হলো?
এর সাথে পরিচয় হলো আমার হলো আমি যখন 2022 সালে সাইক্লিং দিয়ে সারা বাংলাদেশ ভ্রমণ করি, গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানটা নিয়ে বের হই। তো আমাদের যখন পাবনাতে ফিনিশ করি সেদিন তার সঙ্গে মানে এভাবে ফেসবুকে আর কি আমাকে উইশ করে, তার থেকে পরিচয়।
তারপরে আপনাদের
হ্যাঁ, তারপরে আমাদের হলো এখন হলো এই টার্গেটটা নেই, আমরা দুজনে যেহেতু খেলোয়াড়, আমাদের সামনে বড় একটা ইভেন্ট আছে, সেটা হলো আয়রনম্যান। আমাদের ইচ্ছা হলো আমরা আয়রনম্যান খেলবো এবং বাংলাদেশের দেশের বাইরে যাবো, বাংলাদেশের পতাকাটা উড়াবো। তো এই লক্ষ্যে আমাদের হলো বাংলাদেশের হলো দূরত্ব রাস্তাটা হলো টেকনাফ থেকে তেঁতুলিয়া। তো এটার জন্য আমরা একটু নিজেকে টেস্ট করার জন্য দেখি আমরা পারি কিনা, সেই জন্য আমরা টেকনাফ থেকে তেঁতুলিয়া পায়ে হেঁটে বের হয়েছি। তো আয়রনম্যান খেলতে যাবো ইনশাল্লাহ।
আর আমরা শুরু করছি এপ্রিলের 8 তারিখে টেকনাফ 0 পয়েন্ট থেকে এবং শেষ করব বাংলাবান্ধা 0 পয়েন্ট, আমরা আগামী রবিবারে শেষ করব। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে শেষ করতে পারি।
না, আপনারা যে একটা স্লোগান নিয়ে রাস্তায় বের হয়েছেন, এটাতে আপনাদের কোনো সমস্যা হয়েছে কিনা রাস্তায়?
ঠিক আছে, ঠিক আছে, তুমি তুলো, তুমি
না, আলহামদুলিল্লাহ আমাদের রাস্তাঘাটে কোনো প্রবলেম হয়নি। অনেকে হচ্ছে বলে যে ছিনতাই হচ্ছে, অনেক মারামারি, আমরা এর কবলে এখন পর্যন্ত পড়ি নাই। বাট আমাদের হচ্ছে রাস্তায় যাতায়াতের পথে ভালো লাগছে যে মানুষ আমাদের হাঁটা দেখে আমাদের দিকে আগায় আসছে, যে আমরা কোনো বিপদে পড়ছি কিনা, আমাদের সাহায্যের হাত বাড়ায় দিতে আসছে। এটা আসলে খুবই ভালো লাগছে যে তারা মানুষকে সাহায্য করতে চায়।
আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে যে আপনাদের পরিবারগত দিক থেকে কে আপনাদের এই আগ্রহ জায়গা আপনার কে ইয়া দিচ্ছে বাবা মার পক্ষ থেকে?
আমাদের পরিবার থেকে সবাই সাপোর্ট দিচ্ছে এবং আমার বন্ধু বান্ধব বা এলাকার সবাই আমাদেরকে সব দিক থেকে সাপোর্ট দিচ্ছে।
রাস্তায় যমুনা সেতু পার হওয়ার বিষয়গুলো বলো।
রাস্তায় আমরা যমুনা সেতু, যেহেতু যমুনা সেতুতে হেঁটে পার হওয়ার কোনো উপায় নেই, এজন্য আমাদের পূর্বে আমাদের সাঁতারের অভিজ্ঞতা আছে, যেমন মেঘনা সাঁতার দিয়েছি, তিস্তা সাঁতার দিয়েছি। তো সেই অভিজ্ঞতা কাজে লেগে আমরা যমুনাতেও নেমে পড়ি, সাঁতরে পার হয়েছি।
আচ্ছা, আপনিও কি সাঁতার জানতেন?
হ্যাঁ, আমিও মোটামুটি সাঁতার জানি। তবুও যমুনাতে নামার আগে একটু ভয় ছিল, কিন্তু নামার পরে ভয়টা কেটে গেছে।
আচ্ছা,
এখন পরিকল্পনা কি?
এখন আমাদের হচ্ছে পরিকল্পনা শুধু দেশে না, দেশের বাহিরে খেলতে যাব।
আয়রনম্যানটা খেলতে যাবো আমি।
দেশের
দাম্পত্য জীবন কেমন চলছে আপনার?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনারা এই যে নীলফামারী প্রেস ক্লাবে গণমাধ্যম কর্মীদের মাধ্যমে নীলফামারীবাসী কি কোনো বার্তা দিতে চান আপনারা?
অবশ্যই আমরা হচ্ছে নীলফামারীবাসীকে বলতে চাই যে আপনারা প্রথমত বলি যে আমরা মানুষের হিংসা বিদ্বেষ এগুলা বাদ দিয়ে সবাই একত্রিত হয়ে বাঁচি, সবাই একত্রিত হয়ে থাকি। আর হচ্ছে যারা যুব সমাজ আছে সবাই খেলার দিকে অগ্রসর হই, আমরা মাদক আসক্ত না হয়ে পড়ি। আর খেলাধুলা শুধু মন আর শুধু স্বাস্থ্যের জন্য না, মনের জন্যও ভালো। যারা খেলাধুলা অংশগ্রহণ করে তারাই ভালো জানে যে সুস্বাস্থ্যের জন্য খেলাধুলা অনেক প্রয়োজনীয়।
আচ্ছা, আপনি কবে বের হয়েছেন? এ পর্যন্ত কয়টা স্পট পাইছেন? আপনি কোথাও?